আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন, যারা ইংরেজি দেখে একদম মানে খুবই ভয় পান, আতঙ্কে কাঁপেন, তাদের জন্য আজকের এই ক্লাসটা। দেখেন, আমরা ছোটবেলা থেকে কিন্তু হয়তো এটাই জানি যে আই মানে আমি, কিন্তু আই মানে আবার আমার হয়। আবার দেখেন যে আমরা হি মানে কিন্তু জানি কি, হি মানে জানি হচ্ছে সে, যে কোনো, আর শি মানে হচ্ছে সে, শি মানে দেখেন আমরা জানি সে। কিন্তু কোনো কোনো সময়, আমি আবার বলছি সব সময় না, কোনো কোনো সময় এই হি মানে হয়ে যায় তার, হি মানে হয়ে যায় তার, শি মানে হয়ে যায় তার। যেমনটা হয়েছে আই মানে আমরা জানি আমি, আই মানে আমরা জানি আমি, সারা জীবন ছোটবেলা থেকে তো পড়ে আসছি, কিন্তু আই মানে কোনো কোনো সময় আমার হয়, আমার। সো প্রিয় ভাই বোনেরা, মজা করে ক্লাসটা করেন। দেখেন আমরা কিছু বাক্য তৈরি করব এবং সেই বাক্যগুলো থেকেই কখন কখন আই মানে আমার বলবেন, যে আমার হলেও আপনি আই বলবেন, সেই বিষয়টা আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ। ওকে, ধৈর্য ধরে ক্লাসটা দিন। বন্ধুরা এখন খেয়াল করেন, আমি কিন্তু চারটা বাক্য লিখেছি যে আমার আছে, তার ছিল, সে ছিল, আমার উচিত। তো খুবই মজার ব্যাপার যে আপনার হয়তো মনে হবে যে আমার আছে, তো আমার এটার ইংরেজিতে আমরা জানি মাই, ওকে। আর যারা আমরা আগের ক্লাসটা করেন তারা কিন্তু জানে যে have has মানে হচ্ছে আছে বোঝায়। তাহলে নিয়ম অনুযায়ী কি হওয়ার কথা, my have. কিন্তু আমরা যারা, আমি কিন্তু একটা কথা বলেছি, যারা ইংরেজিতে একেবারে দুর্বল, যারা ইংরেজিতে খুবই ভয় পাই আমরা, আমি কিন্তু তাদের জন্য ক্লাসটা বানাচ্ছি, যারা ইংরেজি দেখে দৌড় মারে। সো খুব মনোযোগ দেয়, একটা ক্লাস ভালো করে বুঝলে সারা জীবন বাক্য তৈরি করতে পারবেন। তা আমি যখন আমার বলবো, দেখেন মাই হলো ইংরেজির একটা নিয়ম আছে যে মাইকে নর্মালি ইংরেজিতে বলা হয় পসেসিভ। মাইকে কি বলা হয় বন্ধুরা? এই যে পসেসিভ বলা হয়, পসেসিভ, মাইকে পসেসিভ বলা হয়। সো পসেসিভের কাজ হলো, এটা হচ্ছে একদম একটা বাক্যে সবসময় র উচ্চারণ করে, অর্থাৎ পসেসিভ সবসময় সাবজেক্টের পরে বসে। তো এটা এই যে একটা ভার্ব, ভাই যারা ইংরেজি একেবারেই দুর্বল এরাও কিন্তু জানে যে এই ভার্বের পূর্বে সবসময় কার বসার অধিকার, সাবজেক্টের বসায়। কিন্তু এই জায়গায় কে বসবে বলে সাবজেক্ট বসবে, সাবজেক্ট কে বসবে, সাবজেক্ট বসবে। তো আমরা নর্মালি কিন্তু জানি যে আই এর পসেসিভ হচ্ছে মাই। তাহলে আমি যদি এখন আপনাকে যুক্তি দিয়ে কথাটা বলাই যে এটা হলো সাবজেক্ট আর এটা হলো অবজেক্ট, তাহলে এই জায়গাটা কে বসবে, এই জায়গাটাতে কে বসবে? হ্যাঁ, নিয়ম অনুযায়ী মাই হওয়ার কথা, কিন্তু মাই তো গ্রামাটিক্যালি ইনকারেক্ট, গ্রামার এটা সাজেস্ট করে না। গ্রামার বলতেছে যে না, এই মাই ওর জায়গায় ও বসবে আর আই ওর জায়গায় ও বসবে। এখন একটা পলিটিক্যাল অনুষ্ঠানে গেছেন, আপনারা জানেন যে রাজনৈতিক একটা অনুষ্ঠানে গেছেন, যে জায়গায় নেতা বসার কথা সেই জায়গায় যা আপনি পাতি নেতা বসে আছেন, তাহলে কানের পরে একটা কইসা চর মারবে না। ঠিক তেমনই এই সাবজেক্টের জায়গায় মনে হচ্ছে যে হ্যাঁ মানে মাই হওয়ার কথা, কিন্তু না, এখানে আমাদের কি বসবে, আই বসবে। বন্ধুরা এই জিনিসটা যদি আমি আপনাকে একটু সংক্ষেপে বলি, কখন বলি? I, my, I বলেন, হি বলেন, শি বলেন, যতগুলো সাবজেক্ট আছে সবগুলো পসেসিভের মতো আচরণ করে। কখন? যদি এই কয়টা ভার্ব একটু মনে রাখবেন, এই কয়টা ভার্ব আমি আবারও লিখে দিচ্ছি আপনাদের, একটু মনোযোগ দিয়ে দেখবেন। Have, has, had, একটা দুইটা তিনটা, আর একটা ভার্ব আছে সেটা হলো শুড। আমরা জানি শুড মানে কি? উচিত। শুড মানে কি? উচিত। হ্যাড মানে কি? ছিল। হ্যাড মানে ছিল, আর এই দুইটার মানে হচ্ছে আছে বোঝায়। আমি কিন্তু একদম সহজ করে দিলাম, মনে রাখবেন। দেখেন আমি যদি এদের সামনে দেখেন আই বসায় দেই, আমরা আই মানে কি জানি? আমি। আই মানে কি জানি বন্ধুরা বলেন তো? আমি। কিন্তু I have, দেখেন আমি আছি, আমি আছে এরকম বলবো, আমি আছে এরকম হবে। এই জন্য আয়ের উচ্চারণ এখন আর আয় যখন হ্যাভের পূর্বে বসবে তখন আর আমি বলবে না, কি বলবে? আমার, আমার আছে, আমার আছে। যদি হ্যাড দেই তাহলে আমার ছিল, দেখেন কি হবে? আমার ছিল। তাহলে দেখেন এই যে এখানে কিন্তু আমাদের কিন্তু এখানে হলো তার ছিল, তার ছিল। তাহলে তার ক্ষেত্রে আমরা কি নেব? এই দেখেন যদি আমরা হি নেই, যদি আমরা হি নেই, হি নেই তখন কি দাঁড়ায়? He has, have তো হবে না, হি এর সাথে has বসে। হি যেহেতু সিঙ্গুলার তাই হি এর সাথে has বসবে। দেখেন তাহলে he has মানে কি? তার আছে, সে আছে না, কিন্তু এরকম বোঝাবে না, সে আছে। এখন আপনার মনের মধ্যে প্রশ্ন আছে তাহলে সে আছে এটা ইংরেজিতে কি বলবো, তাই না? সে আছে, ওকে আমরা এটাও একটু লিখছি। ধরেন সে ছিল, আমার উচিত, এখানে আমরা লিখেছি। তো সে আছে এটাও আমরা বোঝাবো যে যখন সে আছে এরকম বোঝাবে যে আমি এখানেই লিখলাম সে আছে। খেয়াল করে দেখেন এখানে ছিল সে ছিল, সে ছিল, আবার এখানে আছে সে আছে, আমার আছে, তার আছিল। সর্বোপরি একটা মজার ব্যাপার হলো যে আমরা যখন দেখেন প্রত্যেকটা কথা শেষে কিন্তু র আছে, দেখেন র আছে, এখানে র আছে, এখানে র আছে, শুধু র নাই এই দুইটাতে, শুধু র নাই কোন দুইটাতে? এইটাতে এবং এইটাতে, তাই না? সো এটা কিন্তু একটা টেকনিক যে যদি কখনো র উচ্চারণ হবে, র, এই যে র উচ্চারণ হবে, তখন আমাদের খেয়াল করতে হবে যে এখানে have, has, had অথবা শুড বসবে। কিরকম? যে সাবজেক্টের জায়গায় র থাকার কথা মানে কিরকম? যে আমার আছে, আচ্ছা তার ছিল, তাহলে আমরা এটা হি নিয়েছি, দেখেন যে হি নিয়েছি, হি, আর এই যে ছিল ইংলিশ হচ্ছে হ্যাড, তার ছিল, ওকে, তাহলে he had. কিন্তু এখানে বলতে কি সে নিজেই ছিল, সে কি এখানে কি র আছে?
র আছে নাই কিন্তু, তখন আমরা কিন্তু এটার ইংরেজি এটা শি নেব বা হিউ নিতে পারি, কিন্তু সেখানে কিন্তু আমরা ওয়াজ দিব। দেখেন এখন আমরা হ্যাড নিতে পারছি না, কারণ এখানে র উচ্চারণ হচ্ছে না, এখানে র উচ্চারণ হচ্ছে না, সেই কারণে আমরা হ্যাড নিচ্ছি না। তবে সবসময় মাথায় রাখবো যে সাবজেক্টের জায়গায় র এবং এরপরে যদি কখনো আছে বা ছিল এরকম অর্থ দেয়, তখন আমরা অবশ্যই কি নেব? Have has অথবা শুড নেব। Have has অথবা কি নেব? শুড নেব। দেখেন আমি যদি একটু ছোট্ট করে বোঝাই যে এই সেন্টেন্সটা তাহলে কি হবে। দেখেন আমার, আমরা জানি তাহলে আমারের ইংলিশ কি হওয়ার কথা? মাই। তাহলে মাই, উচিতের ইংলিশ কি? শুড। এই দেখেন my should, তাহলে এটাই হওয়ার কথা। কিন্তু ভাই আমি আপনাদের কি বলেছি, সাবজেক্টের জায়গায় সাবজেক্ট বসবে। সাবজেক্টের জায়গায় কি বসবে? সাবজেক্টের জায়গায় সাবজেক্ট বসবে। আমাদের একটা ইংরেজি গ্রামারের একটা রুলস আছে যে এই জায়গায় আমার, এই জায়গায় মাই, কিন্তু এটা তো should, should হচ্ছে একটা ভার্ব, তাহলে ভার্বের আগে কেমনে মাই বসে? মাই তো আর সাবজেক্ট না, মাই কি সাবজেক্ট না। এই দেখেন তখন আমাদের কি লিখতে হবে যে I should. এই জন্য কিন্তু আমি একটা কথা বলেছি যে শুধুমাত্র আই মানে আমার হবে কখন, যখন ওই যে have, ভালো করে খেয়াল করেন, have, has, had এবং শুড, এই কটা সাবজেক্টের আগে যদি, এই কটা ভার্বের আগে যখন আপনার সাবজেক্ট বসে তখন সে আর অর্থ দেয় না, তখন র উচ্চারণ অর্থ দেয়। যেমন দেখেন আপনি যদি একটু স্ক্রিনে খেয়াল করেন, I should, এটার বাংলা অর্থ কি? আমার উচিত। He should, তার উচিত। They should, তাদের উচিত। We should, we মানে কিন্তু আমরা, কিন্তু এখানে হবে আমাদের উচিত, র, আমাদের উচিত, আমাদের উচিত। This is very interesting, তাই না? এখন যদি আমি বলি যে have হ্যাজের একটা নেন, আমার আছে I have, আমার হওয়ার কথা ছিল my have, কিন্তু না, I have হবে। সো এইভাবে যদি জাস্ট একটু মনে রাখবেন যে should, have, has, had, এদের পূর্বে যখন যে কোনো সাবজেক্টই বসুক না কেন, সাথে সাথে সেটা আর ওই আই মানে আমি অর্থ দিবে না, আমার বলবে। তাহলে আমরা দুই একটা বাক্য দিয়ে যদি একটু প্র্যাকটিস করে দেখেন তাহলে কি হবে। সো আমি কিন্তু আপনাদেরকে একটা টেকনিক বলে দিয়েছি যে যখনই দেখবেন যে এখানে র আছে, সাবজেক্টের জায়গায় র আছে, র আছে, এটাও র আছে, এটাও র আছে, তখন আপনারা জিনিস মনে রাখবেন যে অবশ্যই এদের পরে তার ওই তিনটা চারটা ভার্ব বসবে, have, has, had অথবা শুড বসবে। তাহলে এখানে আমাদের যাওয়া উচিত, দেখেন তো আমাদের, এর ইংরেজি কি আওয়ার, আওয়ার মানে কি আমাদের, তাহলে এখানে our should go হওয়ার উচিত না, আওয়ার তো সাবজেক্ট না, সাবজেক্টের জায়গায় কে বসবে তাহলে উই বসবে। দেখেন উই, তাহলে উই, এই উচিতের ইংলিশ কি should, should. হ্যাঁ, ইংরেজিতে কিন্তু সবসময় একটা জিনিস টেকনিক মনে রাখবেন যে প্রথমে এইটা পরে এইটা, মানে প্রথম এই প্রথম আর শেষ আগে লিখতে হয়, তারপরে মাঝখানেরটা ভার্ব। ওকে, সো আমরা এই জন্য উই মানে আমাদের লিখলাম, এই শুড মানে উচিত লিখলাম, আর যাওয়ার ইংলিশ কি? গো, এই যে we should go লিখলাম। আবার এটা দেখেন যে তোমার, এর ইংরেজি কি? ইয়োর হওয়ার কথা, ইয়োর কিন্তু না, এখানে কি আছে? উচিত আছে, তাই এখানে ইউই হবে। সাবজেক্টের জায়গায় ইয়োর হবে না, ইউ হবে। সো you লিখলাম। এখন প্রথমটা লিখলাম আর শেষটা, শেষেরটা, তাহলে you should, you should, এই খাওয়ার ইংলিশ কি? ইট। এই যে দেখেন ইংরেজিতে সবসময় এটা একটা টেকনিক মনে রাখবেন, প্রথমে প্রথমটা, শেষে লিখবো শেষেরটা, তারপরে লিখবো মাঝেরটা। দেখেন এখানে কি বলছে, তার, তার ইংলিশ কিন্তু আমরা জানি কি, দেখেন তার এর ইংরেজি কি, এই যে হিজ মানে কিন্তু তার, হিজ মানে তার, কিন্তু হিজকে আমরা লিখবো না, সাবজেক্টের জায়গাতে হিজ লেখা যাবে না, এখানে হি হবে, এখানে হি হবে। তাহলে এখানে কি আছে? আছে, তাহলে হি এর সাথে আছে, এই যে প্রথমটা লিখলাম, এটা লাস্টেরটা লিখবো, তার আছে, তাহলে কি লিখবো? He has. এই দেখেন he has, কি আছে? এ বুক, এ বুক। ইংরেজিতে এটা একটা কৌশল, প্রথমেরটা লিখবো, লাস্টেরটা লিখবো, পরে লিখবো মাঝেরটা। এবার প্রথমটা লিখবো, আমার মা, কি বলেছে? আমার মা, এখানে কিন্তু আমার আছে, কিন্তু এটা কি লিখতে হবে? My mother. এই যে এখন অনেকের মনের মধ্যে প্রশ্ন দেখবেন যে স্যার তাহলে এখানে মাই কেন লিখলেন, মাই তো সামনে লেখা যাবে না, কিন্তু এখানে মাই কিন্তু সাবজেক্ট না, সাবজেক্টটা কেটা? এই যে মাদার, এই মাদারের কারণে কিন্তু মাই বসলো। এখানে কিন্তু আমরা একটা তো মাই বসাই নাই, হিজ বসাই নাই, হার বসাই নাই, কিন্তু যখন দেখবেন যে মায়ের সাথে একটা নাউন আছে, মানে আমার মা, তার মা, তার ভাই, তার বোন, তার বন্ধু, এরকম থাকবে, তখন কিন্তু আমরা কি করব, এই যে এই নাউনটা কিন্তু সাবজেক্ট, তাহলে আমরা কি লিখবো যে my mother, my mother কি লিখবো? রান্না করা উচিত, এই যে শুড, এই যে শুড লিখলাম, should cook, should কি? Cook, my mother should cook. So this is very interesting and wonderful way to identify a sentence verb. Thank you very much for watching this class. Don't forget to follow and subscribe my channel. Thank you very much.